পাচ্ছেন যে নির্মাণ করা অবস্থায় যে ঘর তৈরি করা হচ্ছিল, সেটি সেই জমির প্রতিপক্ষরা, যাদের সঙ্গে জমি নিয়ে ঝামেলা, তারা এসে এই ইটগুলো ভেঙে ভেঙে দিয়েছে। নতুন ঘর যেহেতু তৈরি করতেছিল, ভেঙে দিয়েছে।
মন্ডলপাড়া। এই জমি সমস্যা, আমার জমিতে আমি।
এই নতুন করে ঘর উঠাচ্ছে কে?
আমি উঠেছি।
আপনি উঠেছে। আপনার নাম কি?
আমার নাম হাফিজার রহমান।
আচ্ছা, এখন এই যে ঘর যে ভাঙ্গা দেখতেছি, কে ভাঙছে?
আব্দুল মজিদ চকিদার, হ্যাঁ, ওদের ভাইয়ের বউয়ের লাগিয়ে দিয়ে ভেঙে দিচ্ছে। জমি পাবো।
ওরা জমি পায়? ওরা কি আপনাদের ভাগী কোনো আত্মীয় বা কোনো কি, ওরা কি হয় আপনাদের?
কি? ওই যে জমিটা আমরা কবলা নিছি, হ্যাঁ। সেই জমির থাকি নাকি ওরা কেউ অংশীদার আছে, ওরা অংশ পাইবে, ওরা সেইটা।
সে জমিটা কোথায়?
সেটা এইটা।
এইদিকে?
এইদিকে।
আচ্ছা, তো এই ঘর ভাঙলো, ঘর ভাঙার কারণটা কি? ঘরে যে ইটগুলো
এখন ওই যে গোটা জমিটাতে ইয়ে করছে, সিভিল মামলা করছে, হ্যাঁ। এই কারণে যে আমাদের তো গোটা জমিতে মামলা আছে। যারা ওরা একটা করছিল, হ্যাঁ। সেটা তো অলি যারা রায় আমরা পাইছি। এখন ভাঙলো, এই ধরেন আধা ঘন্টা আগে।
কে কে আসছে ভাঙছিল? জানেন, চিনেন তাদেরকে?
হ্যাঁ, হ্যাঁ, শরীফ হই। 10 জন, কমপক্ষে 10 জন। মারামারি আমরা করিনি, আমরা ওরা ভাঙবা, আমরা ওদেরকে ইয়া করিনি।
আচ্ছা।
জমি আমাদের, জমি আমাদের দাদির অংশ সূত্রে আমরা পাইছি, বাকি অংশগুলো আমরা কবলা করছি। এখানে তা 62 রেকর্ড আমাদের আছে, 90 রেকর্ড আমাদের এক নামে হয়ে গেছে। হ্যাঁ, সেক্ষেত্রে জমি এখানে তারা কিঞ্চিত ধুল পরিমাণও পাবে না। হ্যাঁ, এখন তারা এই ক্ষমতা জোরে, হ্যাঁ, চকিদারি পাওয়ারের জোরে তাদের ভাই ভাগি সবাই আসিয়া ঘরটা আমাদের ভাঙিয়ে দিল। হ্যাঁ, নাম মেনহাজুল ইসলাম। আমার মানে বড় ভাই এবং বড় ভাই তার ছেলেরা এই ঘরটা দিচ্ছে।
ভাঙলো কখন?
এই কিছুক্ষণ ধরো আধা ঘন্টা হওয়ার আগে।
আপনি দেখছেন ভাঙা?
হ্যাঁ, অবশ্যই, আমি সামনে সামনে ছিলাম।
আচ্ছা। কারা এসে ভাঙলো?
ওই চৌকিদারের মানে ভাইয়েরা।
চৌকিদারের নাম কি?
ইয়া, মজিদ চৌকিদার। দেন।
আপনার নাম কি?
আমার নাম মেনহাজুল ইসলাম।
এটা কয় নম্বর ওয়ার্ড?
এটা 7 নম্বর ওয়ার্ড।